আমাদের কুষ্টিয়ায় খুবই খারাপ ৫ আগস্টের পরিস্থিতি। এক পুলিশ সামনে থেকে ফায়ার করে, ডান হাতে লাগে, জয়েন্টে লাগে। ডক্টর বলে যে এরা হাত রাখা, ডান হাত রাখা সম্ভব হবে না। আমার নাম মোহাম্মদ জয় ইসলাম, আমার বাসা কুষ্টিয়া হাটশরীপুর। আমি গত ৫ই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত হই। সকাল ৯টার দিকে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত হই। যুক্ত হওয়ার পরে আমাদের সাথে কুষ্টিয়াতে পুলিশের সাথে আমাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। ধাওয়া পাল্টা হতে হতে আমরা কুষ্টিয়া থানার মোড় ঘেরাও করে ফেলি। থানা ঘেরাও করে ফেলার পরে আমাদের ওখানে বিজিবি আসে। বিজিবি আসার পরে আমাদেরকে থানার মোড় থেকে সরাই দেয়। সরাই দিয়ে তারা হচ্ছে থানার ভিতরে ১ থেকে ১.৫ ঘন্টা ধরে তারা বৈঠক করে। বৈঠক করার পরে ওনারা কি বৈঠক করে তা আমরা জানি না। বৈঠক করার পর বিজিবিরা চলে যায় ওখান থেকে। চলে যাওয়ার পরে পুলিশ হঠাৎ টিয়ার শেল আর রাবার বুলেট মারা শুরু করে। মারতে মারতে আমাদের দিকে চলে আসে। চলে আসার পর আমরা সবাই ওখান থেকে দৌড়ায় পালাইয়ে যার যার মতন যে যে অন্য অন্য জায়গায় যাই অবস্থান করে। অবস্থান করার পরে আমি আমাদের ওখানে থানার মোড়ে কুষ্টিয়া থানার মোড়ে পুলিশ এসে আমাদের সামনে একটা ছেলেকে গুলিবিদ্ধ করে। একটা ১৩ বছরের ছেলেকে গুলিবিদ্ধ করে। গুলিবিদ্ধ করা অবস্থায় থানার মোড় থেকে আপনার ছিলাম হচ্ছে রেল স্টেশন গেটের ওখানে, রেল স্টেশন গেটের ওখানে ছিলাম। আর থানার মোড় আর রেল স্টেশন গেটের মাঝামাঝি একটা ছেলেকে গুলি করে। গুলি করা অবস্থায় আমরা ওখানে ৬-৭ জন আন্দোলনকার যারা আন্দোলন ছিলাম ৬-৭ জন মিলে ওই ছেলেটাকে উদ্ধার করতে যায়। আমি অবশ্য বলছিলাম, আমরা অবশ্য বলতে বলতে যাচ্ছি যে পুলিশে বলছিলাম যে আপনারা গুলি করেন না, আমরা ওই ছেলেটাকে ইমার্জেন্সি ভাবে হসপিটাল নিয়ে যেতে হবে, না হলে ছেলেটা বাঁচবে না। আমরা বলতে বলতে যাচ্ছি, যাওয়ার পরে আমাদের উদ্দেশ্যে এক পুলিশ সামনে থেকে যে ফায়ার করে। ফায়ার করার পরে আমার ওই গুলিটা এসে ভাগ্যক্রমে আমার বুকে মারার প্ল্যান করছিল, ভাগ্যক্রমে এসে আমার ডান হাতে লাগে, জয়েন্টে লাগে, জয়েন্টে লাগে সামনে ঢুকে পিছন দিয়ে বের হয়ে যায়। বের হয়ে যাওয়া অবস্থায় তখন তো আমি মন করছি যে আমার আর হাত নাই, আমি আর হাত নাই, হাতের যে মানে হচ্ছে আমার শরীরে হাত খসে পড়ে গেছে। পরে আমি এতরে তাকাই দেখি আমার হাত ঘুরে পিছন দিকে চলে গেছে। আমি তাকাই দেখি আমার এখানে হাত নাই। পরে আমি ওখান থেকে অজ্ঞান হয়ে পড়ে যাই। পড়ে যাওয়া অবস্থায় যারা আমাদের সাথে ছিল তারা আমাকে হচ্ছে ৫ই আগস্টে ২:৩০টার দিকে, বেলা ২:৩০টার দিকে কুষ্টিয়া সদর হসপিটালে আমাকে ভর্তি করে। ভর্তি করা অবস্থায় ওখান থেকে ডক্টররা যারা ছিল তারা আমাকে বলছিল যে এই হাত, আমাকে তো সরাসরি বলি না, আমার যারা আত্মীয়স্বজন ছিল, আমার মহাজন ছিল, আমার শ্বশুর ছিল, তাকে ডক্টর বলে যে এরা হাত রাখা, ডান হাত রাখা সম্ভব হবে না। তারপর তারা কান্নাকাটি করছে। আমি আবার বললাম যে কি হয়েছে আমাকে বলেন। তা আমাকে তারা বলবে না, এই কথা তো তারা বলতে চাইনি। পরে আমি বললাম যে কি হয়েছে বলেন, আমার কি হাত রাখা যাবে কি যাবে না? তারা পরে আমাকে বলছে যে এখান থেকে বলছে তোমার হাত রাখা যাবে না, হাতের কন্ডিশন খুবই খারাপ। তখন আমি তাদেরকে বললাম আমাকে যত তাড়াতাড়ি পারেন আপনারা হচ্ছে ঢাকায় রেফার করার জন্য, ডক্টরের ঢাকায় রেফার করার জন্য তাড়াতাড়ি করে বলেন যাতে আমাকে ঢাকায় রেফার করে। তারপর ডক্টর সেই দিনকে পরিস্থিতি আমাদের কুষ্টিয়ায় খুবই খারাপ, ৫ আগস্টের পরিস্থিতি। তখন ডক্টর বলছে যে এই অবস্থায় তো যাওয়া যাবে না, এখন বাইরের পরিস্থিতি খুবই খারাপ, তোমাকে ৬ আগস্টের সকালে ঢাকার উদ্দেশ্যে ইয়ে করা হবে, রেফার করা হবে। তারপর ৬ আগস্ট আমাকে ঢাকায় রেফার করা হয়। রেফার করা অবস্থায় আমি ৬ আগস্টের NITOR-এ আসি। তখন আমার অবস্থা খুবই খারাপ, এক তো দিন রক্ত চলছে, ইমার্জেন্সি থেকে রক্ত চলছে, আমার সেন্স খুবই কম। তারপরে আমাকে ওটিতে নিল, প্রথমে ওটিতে নিল। ওটিতে নেওয়ার পরে আমাকে এক ভাই খুবই ভালোবেসে আমাকে বলছে যে, আমার নাম জয়, বলছে যে জয় তুমি কোনো টেনশন করো না, তোমার পাশে আমরা আছি, NITOR-এ যারা ডক্টর আছে তারা সবাই তোমার পাশে আছে, তোমার এখানে কোনো খরচ হবে না, তোমার যা যা করার দরকার আমরাই তা তা করবো। কইরা আমার কপালে একটা চুমু খাই দিয়ে বলছে যে তোমরা দেশের জন্য অনেক করছো। তারপর মন করেন যে সেদিন থেকে আমি ৩ মাস যাবত এখানেই ছিলাম, ভর্তি ছিলাম। ৬ আগস্টের থেকে ৩ মাস ভর্তি থাকা অবস্থায় আমার হাতের কন্ডিশন মানে এতটাই খারাপ যে এখানে যে অপারেশন করবে, যে জয়েন্টের অপারেশন করবে, একটা নাট বসানোর জায়গাও নাই। তারপর আমাকে বললো যে ডক্টর বলছে যে তুমি থেরাপি নেওয়া লাগবে। থেরাপি নেওয়ার জন্য আমাকে ঢাকা সাভারে পাঠাইলো। সাভারে আমি ওখানেও ৩ মাস ছিলাম। ৩ মাস সাভারে থেরাপি নেওয়ার পরেও আমার এই যে হাতটা মনে করেন যে থেরাপি নেওয়ার পরেও ঠিক হয় নাই, হাত তুলতে পারি না, খাবার খাতে গেলেও হাত দিয়ে তুলে খাবার খাতে হয়। তারপরে ডক্টর দেখাতে আসলাম, আমার আবার এখানে আবার ইনফেকশন হয়েছিল, তো ডক্টর আবার আমাকে ভর্তি করলো। ভর্তি করার পরে এখন তো নাকি ভর্তি আছে ডক্টর, এটা আমাকে নিয়ে আরো ৬-৭ জনকে নিয়ে একটা মনে করেন যে ৮ জনের টিম গঠন করবে। টিম গঠন করে তারা বৈঠক করবে। বৈঠক করে যারা একদমই সিরিয়াস রোগী তাদেরকে হয়তো তারা বিদেশে পাঠাবে, নয়তো আমার এই যে জয়েন্টটা, এই জয়েন্টের অপারেশন আমাকে বলছে যদি বাংলাদেশে করা হয় তোমারটাই প্রথম করা হবে, এই জয়েন্টটা নিয়ে আসবে ইংল্যান্ড থেকে। ইংল্যান্ডের ডক্টরের সাথেও তারা কথা বলেছে, ইংল্যান্ডে হচ্ছে থেকে ডক্টররা বলেছে যে এই জয়েন্ট দেওয়ার জন্য তারা কথা বলছে। তো এটাই এখন তো নাকি রয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যে এখন এখন যে সুস্থ রাখেছে এটা আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তবে এই হাতটা এখন পরবর্তীতে কি হবে আমি তা জানি না, এখনো আমার বিগ অপারেশন বাকি আছে। হয়তোবা হাতের যে রকম আছে ভালো হতে পারে, জয়েন্টটা লাগানোর পর ভালো হতে পারে, অবশ্য হয়তোবা এর থেকে খারাপও হয়ে যেতে পারে। এই স্বৈরাচার সরকার যদি পতন না হইতো তাহলে যে আমাদের যে কি অবস্থা হইতো। আর আমরা একটাই চাই যে স্বৈরাচার সরকার ভারতে আছে তাকে বাংলার মাটিতে নিয়ে আসি, যাতে সঠিকভাবে বিচার করা হয়। আর্থিক সহযোগিতা হচ্ছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে 1 লক্ষ টাকা পাইছি, সেটা ট্রিটমেন্ট বাবদ খরচ হয়ে গেছে, ট্রিটমেন্ট যা করছিলাম সেটাই খরচ হয়ে গেছে। পরবর্তী ধাপে টাকা দেওয়ার কথা আছে, এখনো সেটা পাই নাই। ভাতার ব্যাপারটা আসলে এটা ক্যাটাগরি সিস্টেম হচ্ছে, যাদের অঙ্গহানি হয়ে গেছে তাদেরকে হচ্ছে এককালীন 5 লাখ টাকা করে দিবে, আর মাসিক ভাতা 20,000 টাকা দেওয়ার ইয়ে আছে। আর হচ্ছে যারা গুরুতর আহত হয়েছে বি ক্যাটাগরি আছে তাদেরকে হচ্ছে 15,000 টাকা আর এককালীন 3 লক্ষ টাকা দেওয়ার কথা আছে। আমি বি ক্যাটাগরি আমাকে রাখছে, যেহেতু গুরুতর আহত এই জন্য বি ক্যাটাগরি রাখছে।